সালামু আলাইকুম প্রিয় দর্শক, কালকে আমরা এটার উপর থেকে একটা মিউজিক ভিডিও করে ছাড়ছিলাম, তো অনেকেই বলতেছিলেন যে কই চাং, সেই জন্য আজকে একটা ভিডিও করা। রাজু দেখাও, পুরাটা দেখাও। এই যে উপরে প্রায় বিশ ফিট উপরে হইব আমাদের চাং। আজকে আমি পুরাটা দেখাবো আপনাদেরকে একদম এ টু জেড। হ্যাঁ, আর আমাদের ওই যে উপরে পোলাপান, পোলাপানের সাতাশ দিনের পরিশ্রমে বাঁশ ও কাঠ পেরেক দিয়ে মূল হচ্ছে আমাদের এই গাছ। আসেন, এই মজা গ্রামে পাবেন শুধু, আপনাদেরকে উঠাই দেখাই। এই হচ্ছে আমাদের চাঙ্গে উড়ার সিঁড়ি, মেন সিঁড়ি। রাজু আসেন।
হ্যাঁ দাদা।
প্রিয় দর্শক, আমরা এখন উঠতাছি, পুরাটা দেখা, সবাই দেখো। আল্লাহ, এ হচ্ছে আমাদের মিয়া খলিফা, সরি মিয়া খলিফা না, বুর্জ খলিফার মতো একটা জিনিস, যেটা আসলে উঠতে গেলে অনেক কষ্ট, কিন্তু উপরে উঠলে বাতাস, কি যে একটা ফিল, এটা আপনারা দশতলা বিল্ডিং এর উপর থেকে পাইবেন না। আশা করি বুঝতে পারছেন রাজু পুরাটা। এ হচ্ছে আমাদের মানে এই যে হচ্ছে সভাপতি, এই চাঙ্গের সভাপতি, ওনার এই অনেক দিনের চেষ্টায়, অনেক দিনের প্রচেষ্টায় এটা করতে সফল হয়েছে। যাই হোক, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, আর সেই ভাল লাগে কিন্তু, বিশ্বাস করেন আর না করেন, সেই ভালো, সেই ফিল। পাশে হলো ব্রহ্মপুত্র সাগর, সরি ব্রহ্মপুত্র নদী। হ্যাঁ, ইয়া ইয়া আমরা এখন ভিডিও করব। ও ধরুন তিন মিনিট হতো না। গান শোনার জন্য বক্স পোলাপান আনছে, গান হবে বাংলা সিনেমার গান। কি ড্রোনের মতো লাগতেছে না? ড্রোন দা ভিডিও করুন। অনেকক্ষণ অনেক কথা বললাম, আপনারা জানতে চাইছিলেন এটা কিভাবে সম্ভব, বা যারা জানেন না, যারা জানেন তারা তো আর বলবেন না, যারা না জানেন তারা বলতেন, তাদের জন্য এই ভিডিওটা করলাম। নাইমা যাবো, তারপর আবার উঠে ভিডিও করার জন্য উঠবো। নামতে কেমন লাগে সেটা একটু দেখাও রাজু। ইয়া ইয়া মেইন মেইন ফটক, এটা হলো মেইন ফটক, এটা দিয়ে নামা লাগে। হ্যাঁ হাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।